এই মেশিন যদি একটা আমার বাসায়ও থাকে, কারো বাসায় বসেই বিজনেস করতে পারবে কেক পুডিং এর।
থাকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই বড় ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি করে দেখাইতে পারবেন ভাই?
আজকে প্র্যাকটিক্যাল করে দেখাবো ভাই, আমি তার জন্য আটা আনছি, এই যে আটাটা আনছি, আমি প্র্যাকটিক্যাল আজকে করে দেখাবো।
প্র্যাকটিক্যাল করে দেখাতে পারবেন? আচ্ছা, হুম,
আমি এখান থেকে দুই কেজি মতো, আমি এক কেজি মতো দেবো। এটা হচ্ছে আপনার তেরো লিটার, ঠিক আছে, তেরো লিটার।
তেরো লিটার, ওয়াও।
সেক্ষেত্রে আমি এক কেজি মতো আটা দিয়ে দেবো। জাস্ট এইটা
আচ্ছা, তাহলে তেরো লিটার হলে এটাতে সর্বোচ্চ কয় কেজি আটার কাজ করতে পারবে?
আপনি আটা যদি দেন, আপনি এখানে দিতে পারবেন, আপনি সাত কেজি আটা দিতে পারবেন, সাত কেজি আটা দিতে পারবেন, ঠিক আছে।
হুম, সাত কেজি, ওয়াও। আচ্ছা,
জাস্ট আপনি এটা আমি এখন এই করে দিব, লক করে দিব, ঠিক আছে।
হুম,
লক করে জাস্ট আমি এখান থেকে এই যে এই পানিটা দিয়ে দিব এখানে, এই যে এই সাইডে এই পানি, এই যে দেখেন পানি দিতে পারবেন, আগেও দিতে চাইলে দিতে পারবেন।
আচ্ছা, এখান দিয়ে পানি দিতে পারবে।
আমি এখানে একটু পানি দিয়ে একটু চালাই আগে, ঠিক আছে।
হুম,
এই একই স্পিডে দিয়ে দিলাম।
একই স্পিড।
হ্যাঁ ওই দেখেন কিভাবে ঘুরতেছে, দেখেন না রানিং হচ্ছে না।
আচ্ছা, এই যে রানিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
জাস্ট আমি এখান থেকে পানি দিয়ে দিব, দেখি পানি যখন লাগবে তারপর দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুণ জিনিস তো ভাই।
আপাতত হতে থাকুন, দেখেন, ঠিক আছে।
হুম,
আর একটু পানি লাগবে, জাস্ট আপনি ইচ্ছা, আপনি আপনি যেমন দিবেন আপনি হতে পারবেন, হ্যাঁ পরিমাণ মতো।
হ্যাঁ, আরেকটু লাগবে পরিমাণ মতো আর কি, যার যতটুকু লাগবে পরিমাণ মতো আপনারা এটা পানি দিয়ে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, ও গোলায় দেবে আপনি রাখেন। আপনি আরো স্পিড আছে ভাইয়া, ঠিক আছে।
আরো স্পিড আছে,
আর এটা স্পিডটা দেখেন, এই যে সিক্স ছয় স্পিড, ঠিক আছে।
ছয় স্পিড।
হ্যাঁ সিক্স স্পিড,
আচ্ছা, দেখেন এত স্পিড।
ছয় দিয়ে দিই, ঠিক আছে। আমি একটু কমিয়ে দিলাম, আমি একটু কমাই দিই, আর একটু পানি লাগবে,
হুম,
আমি কমাই দিই, ঠিক আছে। আপনি যখন আটা মাথা বলবেন একটু স্পিড কমাই দিলেই ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে
বাহ,
এই দেখেন, এই যে ভাই গোলা দিচ্ছি, ঠিক আছে।
হয়ে গেছে।
এই যে আর একটু মনে হয় পানি দিব আমি, আপনি কি বলেন?
সামান্য একটু মনে হয় লাগবে, দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, আপনি গোলা দিয়ে দিলে আপনি সকালে ভাই অফিসে যাবে, কোনো ই নেই।
হ্যাঁ,
এই যে
দেখেন
দেখছেন, এই যে ডোলটা ডোটা হয়ে গেছে, জাস্ট ডোটা হয়ে গেছে কয় সেকেন্ডে, ঠিক আছে, কয় মিনিট হয়ে গেছে ডোটা,
কত চমৎকার একটা জিনিস। রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হুম হুম হুম,
জাস্ট আমি এই যে এই ডোটা হয়ে গেছে,
আচ্ছা, হয়ে গেছে।
এই দেখেন, হ্যাঁ ডোটা হয়ে গেছে, কত সুন্দরভাবে ডোটা হয়েছে একটু দেখেন।
আচ্ছা, এইটা এইটা লক সিস্টেম।
হ্যাঁ লক সিস্টেম, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো ভাই।
জাস্ট আপনার সুন্দর সুন্দর, এই যে দেখেন একদম জাস্ট আপনার আমি জাস্ট আমি ডোটা উঠাবো, এই যে দেখেন কত সুন্দর আপনার ডোটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না ভাইয়া?
হুম হুম, হুম হুম রাইট রাইট।
এই জাস্ট আপনি এভাবে আপনি চাইলে আপনি এই মিক্সে মেশিনে আপনি এভাবে ডো মানে আটার মধ্যে রুটি রুটি পরোটা বানাতে জন্য বানানোর জন্য করতে পারবেন।
হুম আচ্ছা,
চাইলে আপনি এই এটা দিয়ে লিকুইড করতে পারবেন, লিকুইড লিকুইড করতে পারবেন।
লিকুইড করতে পারবো,
চাইলে এটাতে আপনি ফোম করতে পারবেন, ডিম মিক্স করে কেক বানায় যারা তারা এটা করতে পারবেন, ঠিক আছে?
ফোম করতে পারবো, রাইট। দেখেন কত সুন্দর একটা জিনিস।
এটা আপনি জাস্ট কত সুন্দরভাবে হয়ে গেছে, ঠিক আছে? যারা কমার্শিয়াল ইউজ করতেন তারাও নিতে পারবেন, যারা বাসা বাড়িতে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা, এইটা
মানে এটা দিয়ে আপনি মাসের আপনি হাজার হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ।
এইগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাই, three zero four four grade হবে।
Hundred percent hundred percent হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস হবে। আর মোটরটা হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, মোটরটা হবে কপার কয়েলের মোটর।
হুম হুম আচ্ছা, কপার কয়েলের মোটর কিন্তু এটাতে থাকবে। হ্যাঁ
এটা প্রথমে আমি দেখি আপনার ওয়াটটা হচ্ছে, এটা ওয়াট হবে দুই হাজার ওয়াট, ঠিক আছে?
আচ্ছা, দুই হাজার ওয়াট, six speed, এই যে কপার মোটর, প্রফেশনাল।
Six speed, hundred percent copper, copper motor. এখানে রয়েছে প্রফেশনাল, ঠিক আছে?
আচ্ছা, তেরো লিটার।
লিটার হবে তেরো লিটার। আপনার আপনি প্রোডাক্ট পাবেন হচ্ছে একটা একটা মিক্সার, একটা আপনার এই হ্যাঁ হ্যাঁ মুখ মিক্সার, একটা লিকুইড মিক্সার, সেখানে আপনি মিক্সারের মধ্যে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, হোম মিক্সার। হ্যাঁ আচ্ছা,
আর এটা মোটর হবে S K sixty twenty four, ঠিক আছে?
six twenty four,
এটার হবে স্পিড হবে one two three four five six six আর আপনার হবে এখানে টার্বো স্পিডটা দেওয়া আছে, ঠিক আছে?
six speed. হুম
সব কিছুই দেওয়া আছে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন এখানে সবকিছু মানে বেকিং আইটেম থেকে শুরু করে আপনারা কিন্তু অনেক কিছু এখানে করতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
সব কিছু করতে পারবেন আপনি, আপনার মন যা চায় সব কিছু করতে পারবেন, এটা কিছু সব করা সম্ভব,
আচ্ছা, তাহলে দুই হাজার ওয়াট, এটা তেরো লিটার, সর্বোচ্চ সাত কেজি আটা ময়দা এখানে কাজ করতে পারবে।
হুম কাজ করতে পারবেন।
চমৎকার। আচ্ছা, তাহলে এই যে এই হ্যান্ডেলটা কি জন্য ভাইয়া?
বা হ্যান্ডেলটা এই যে আপনি জাস্ট আপনি এই যে খুলে এই দেখেন, অনেকটা দেখবেন এরকম থাকে না, জাস্ট এটা ক্যারি করার জন্য একটু কমার্শিয়াল তো, সাইজটা দেন কত বড় সাইজ, ঠিক আছে?
হুম আচ্ছা হুম হ্যাঁ ওয়াও, হ্যাঁ
জাস্ট আপনি এখানে আপনি এভাবে দিয়ে আপনি লকটা এই যে বসিয়ে দিলাম, এই যে লক লক অপশন আছে, ঠিক আছে?
এই যে এখানে লকের একটা অপশন আছে।
জাস্ট আপনি এভাবে খুলে জাস্ট এভাবে আপনি দিবেন, এইভাবে জাস্ট এই বসাই দিলেন, ঠিক আছে?
হুম হুম বসাই দিলাম।
হ্যাঁ, এই আপনি সময় দরকার আপনি এই মিক্সার হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর রুটির একটা খামি হয়ে গেছে, কত সুন্দর মিক্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হুম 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 রাইট।
এরকম হাত দিয়ে সম্ভব না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না কখনোই সম্ভব না।
ঠিক আছে, এটা হাত দিয়ে সম্ভব না, জাস্ট আপনার এইটা মেশিন সম্ভব।
হুম
আর আপনি এইটা দিয়ে আপনার হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট। তাহলে এইটা হচ্ছে কোন ব্র্যান্ডের? সোকানি ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান, রাইট রাইট।
এটা সুকান ইন্দোনেশিয়ার ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না থেকে হয়, ঠিক আছে ভাইয়া? এটা হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, এটা ইন্দোনেশিয়ার ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা আপনার গ্যারান্টি মোটরের আপনার যে ফিউজ আছে এই ফিউজের গ্যারান্টি পাবেন এক বছরের, হ্যাঁ, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
এক বছরের, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন ফিউজের, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এটা
এইটার কি একটাই সাইজ হয়?
ভাই। একটা তেরো লিটার আছে, বারো লিটার আছে, দশ লিটার আছে, ঠিক আছে?
আচ্ছা
আমার সবচেয়ে একটু বড়টা দেখা যায় যেন কাস্টমারেরা এই বড়টা নিয়ে একটু আপনার বেশি কিছু করতে পারে, বিজনেস করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করুন।
হ্যাঁ, মানে বড়টা নিলে হচ্ছে আপনি ছোট কাজও করতে পারবেন, বড় কাজও করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ছোট নিলে আর বড় কাজ করতে পারবেন না, এটা নিয়ে আপনি বাসার বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা, দাম কেমন হবে ভাই এগুলার?
আপনি সবসময় খুশি সবসময় করতে পারতেন। ভাই এটা আমার রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম
আজকে একটা শেফা অনলাইন পক্ষ থেকে, এই শেফা অনলাইনের পক্ষ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন সবসময় ধামাকা অফার থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা আমরা মাত্র দিতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দেবো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো করে দেবো।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, Delivery চার্জটা ফ্রি থাকবে।
আবার delivery charge free. হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর প্রবাসী ভাইদের জন্য আর ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না, আপনি হাতে পায়ে প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যারা আছেন আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর অ্যাডভান্স করবেন আপনি অবশ্যই এই নাম্বারে অ্যাডভান্স করবেন, আর ভিডিও কল দেখে শুনে অর্ডারটা শুনে অর্ডার করবেন, ঠিক আছে?
ভিডিও কলে দেখে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডার করবেন। দর্শক, ভিডিও কলে যারা প্রোডাক্ট না দেখাতে পারবে তারাই কিন্তু প্রতারক। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তাহলে এইটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। আর যে যদি কারো ছোট সাইজ লাগে, যদি কেউ নিতে চায় ফোন করে তারপর যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ফোন করে আপনি দেখবেন। আমাদের সাত লিটারও, সাত লিটার হইতে তেরো লিটার পর্যন্ত আমাদের আছে, ঠিক আছে, তো আছে।
আচ্ছা, সাত লিটার থেকে তেরো লিটার পর্যন্ত কিন্তু আছে। এই সবচেয়ে বড় সাইজটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং এই নাম্বারও কিন্তু এই নাম্বার আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।